মোহতারাম, সৌদি আরবে সিনেমা হল ওপেন হয়েছে, সৌদি আরবে নিয়ম সিটি নির্মাণ করা হচ্ছে, সৌদি আরবে ইদানিং সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণও করা হচ্ছে। এমন সৌদি আরব যেখানে নবীজি শায়িত আছেন, এমন সৌদি আরবের কথা নবীজি কি বলেছিলেন? আমরা যারা সৌদি আরবকে অনুসরণ করি, ভালোবাসি, এই জিনিসগুলোকে আমরা ভালোবাসতে পারবো? খুব ইম্পর্টেন্ট বিষয়। এবং প্রশ্নটি করেছে আবু হুসাইন, উনি প্রশ্ন করেছেন মতলব থেকে এই প্রশ্নটি। সত্যিকার অর্থে দেখবেন কিছু কিছু মানুষ আমরা যেটা করি, সৌদি আরবে তারাবি পড়তেছে কয় রাকাতে, আমরা এরকম তারাবি পড়ি। মক্কায় কিভাবে নামাজ পড়া হচ্ছে আমরা সেভাবে করি, সৌদি আরবে কিভাবে দাঁড়িয়ে রাখা হচ্ছে আমরা সেভাবে রাখি, তাই না? অনেকে এটা করি। দেখেন, সৌদি আরবে যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, আবু জেহেলেরও বাড়ি কিন্তু সৌদি আরবে, আবু লাহাবেরও বাড়ি কিন্তু সৌদি আরবে। সৌদিতে জন্ম নিলেই সে যে একেবারে আল্লাহর ওলি হয়ে যাবে বিষয়টা এরকম না। আপনারা বড় বড় আলখেল্লা দেখেন না, জুব্বা পরা দেখেন না? আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ আছে যারা সত্যিকার অর্থেই সাহাবীদের আখলাক তারা পেয়েছে। মদিনাবাসীর অনেকেই আছে। আরেকটা কথা আপনাদেরকে বলি, মদিনার মানুষ, নবীজি যেহেতু ওখানে শায়িত, তো এদের মানসিকতা, যারা সৌদি আরব গিয়েছেন আপনারা জেনে থাকবেন, মদিনার মানুষ একটু ধীর স্থির এবং মানুষগুলো খুব নম্র মেজাজে কথা বলে, চেহারা সুরত, আচার আচরণ, ওই এদের আখলাক দেখলেই সাহাবীদের কথা মনে পড়ে। আর মক্কার মানুষ একটু রূঢ় মেজাজের, এরা অল্পতে রেগে যায় এবং মারমার কাটকাট অবস্থা একটা থাকে। তো সৌদি আরবে যে সমস্ত জিনিসগুলো আছে, আপনাকে দেখতে হবে যে কোরআন হাদিসে কোনটা অনুমোদন করে আর কোনটা অনুমোদন করে না। যদি কোরআন হাদিস অনুমোদন করে সেটা অ্যাকসেপ্ট করবেন, যদি কোরআন হাদিস অনুমোদন না করে অ্যাকসেপ্ট করার কোনো সুযোগ নাই। কেন বলতেছি এই কথাটা? বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় সৌদি আরবের কোনো ক্যান্ডিডেট থাকবে এটা কখনো স্বপ্নেও আমরা কল্পনা করিনি যে এটা কখনো হবে। অথচ এবছর বিশ্ব সুন্দরী প্রতিযোগিতাতেও তারা অংশগ্রহণ করছে। সৌদি আরবের বর্তমান রাষ্ট্রনায়করা তারা চাচ্ছে যে বিশ্বের দরবারে সৌদি আরবকে, এই যে রক্ষণশীল সৌদি আরব, এটাকে উদার মানসিকতার সৌদি আরবে প্রচার করতে চাচ্ছে, প্রকাশ করতে চাচ্ছে। দেখেন, ইসলাম উদারতা দিয়েছে, কিন্তু ইসলামের সীমারেখাও কিন্তু দিয়েছে। বড় বড় সমস্যা হচ্ছে যারা নীতি নির্ধারক আরব বিশ্বের, এদের ছেলে মেয়েরা কিন্তু এই আরব বিশ্বে পড়াশোনা করে না, ম্যাক্সিমাম চলে যায় পশ্চিমা বিশ্বে। আর পশ্চিমা বিশ্বে যখন এই ছেলে মেয়েদেরকে পাঠানো হয়, ইয়াহুদি খ্রিস্টানরা ওই ছোটবেলাতেই এই বাচ্চাগুলোকে টার্গেট নেয় যে এ তো পরবর্তীতে সুলতান হবে, এ তো পরবর্তীতে রাজা হবে, এ তো পরবর্তীতে রাষ্ট্রনায়ক হবে। ছোট্টবেলা থেকে ওদের মস্তিষ্কটাকে কোরআন বেস মস্তিষ্ক তৈরি হতে দেয় না, এদেরকে পশ্চিমা বিশ্বের মস্তিষ্ক যাতে করে তৈরি হয় সেজন্য তারা মেহনত করে ইয়াহুদি খ্রিস্টানরা। কিভাবে? আর বিশ্ব মানে সুন্দরী প্রতিযোগিতা, এটা তো মানুষের একটা শারীরিক অধিকার। সিনেমা হল, এটা মানুষের মৌলিক অধিকার। গান বাজনা, এটা মানুষের মনস্তাত্ত্বিক অধিকার। নানানভাবে নানান অধিকার এভাবে তাদেরকে শেখানো হয়।
এই ছেলেগুলো যখন আরব বিশ্বে ফিরে, বাপ ছিল সুলতান রাজা, নিজেরা সুলতান হয়ে গেছে, প্রধানমন্ত্রী হয়ে গেছে। এখন ওই যে পশ্চিমা বিশ্ব তাদেরকে শিখিয়েছে, এগুলো এখানে বহির্প্রকাশ করছে। সৌদি আরব আমাদের হৃদয়ের অংশ, মক্কা মদিনা আমাদের কলিজার অংশ, কোনো সন্দেহ নাই, আমাদের হৃৎপিণ্ডের মতো দামি মক্কা মদিনা। কিন্তু সৌদি আরবের বাদশাহ যা করবে, সৌদি আরবের রাষ্ট্রনায়করা যা করবে, সৌদি আরবের মানুষ যা করবে, সব কিছু হালাল, বিষয়টা এরকম না।